আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 10টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো আবেদনের প্রক্রিয়াটি একটু ভিন্ন রকম। সেটি হলো নির্ধারিত চাকরির আবেদন ফর্ম রয়েছে, আবেদন ফর্মটি পূরণ করে এর সাথে যে সকল কাগজপত্র রয়েছে সকল কাগজপত্র একত্র করে আপনাকে নির্ধারিত ঠিকানায় আবেদনটি পাঠাতে হবে। তো কি কি পদ রয়েছে এবং আপনাদের কোন পদে কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এবং কিভাবে আবেদনটি প্রেরণ করতে পারেন সম্পূর্ণটি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। উপরের অংশ লক্ষ্য করুন, লেখা রয়েছে বাংলাদেশ ক্যাবল শিল্প limited, telecommunication cables, HDPE duct and বৈদ্যুতিক ওভারহেড কন্ডাক্টরস ও কেবল প্রস্তুতকারী একটি বৃহত্তর সরকারি মালিকানাধীন পাবলিক লিমিটেড কোম্পানি। নিয়োগের ১ নম্বর পদ রয়েছে ক্রয় কর্মকর্তা, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এই পদে আবেদনের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর অথবা MBA pass, শিক্ষা জীবনের দুটি পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগ অথবা শ্রেণী বা জিপিএ 3.5 জিপিএ 5-এর ক্ষেত্রে অথবা জিপিএ 3 জিপিএ 4-এর ক্ষেত্রে থাকতে হবে এবং কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার ব্যবহারে পারদর্শী হতে হবে। ২ নম্বর পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী উৎপাদন, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছরের diploma in engineering electrical technology pass, SSC বা সমান পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগ বা জিপিএ 3.5 জিপিএ 5-এর ক্ষেত্রে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ সিজিপিএ 3 জিপিএ 4-এর মধ্যে থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে পারদর্শী হতে হবে। ৩ নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী আইসিটি সেল, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছরের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার টেকনোলজি পাস, এসএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগ বা জিপিএ 3.5 জিপিএ 5-এর ক্ষেত্রে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ সিজিপিএ 3 জিপিএ 4-এর ক্ষেত্রে থাকতে হবে। নিম্নোক্ত বিষয়ের উপরও বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে: কম্পিউটার মেরামত, রক্ষণাবেক্ষণ ও তত্ত্বাবধান, কম্পিউটার নেটওয়ার্ক ও নেটওয়ার্ক ইনস্টলেশনের উপর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছরের diploma in engineering mechanical technology pass, SSC বা সমান পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগ বা জিপিএ 3.5 জিপিএ 5-এর ক্ষেত্রে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ সিজিপিএ 3 জিপিএ 4-এর ক্ষেত্রে থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে।
5 নম্বর পদ রয়েছে ভান্ডার সহকারী, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে বাণিজ্য বিভাগের স্নাতক পাশ, শিক্ষা জীবনের দুটি পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা জিপিএ 3, জিপিএ 5-এর ক্ষেত্রে অথবা জিপিএ 2.5, জিপিএ 4-এর ক্ষেত্রে থাকতে হবে এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। 6 নম্বর পদ রয়েছে প্রকর্মী, কেবল টেস্টিং অথবা ল্যাব, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে এসএসসি ভোকেশনাল, জেনারেল ইলেকট্রনিক্স অথবা জেনারেল মেকানিক্স অথবা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস অথবা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্কস অথবা ইলেকট্রিক্যাল মেশিন মেইনটেন্যান্স অথবা মেশিন টুলস অপারেশন অথবা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সহ এইচএসসি বা সমমান পাশে। এই প্রতিষ্ঠানে উৎপাদন অথবা রক্ষণাবেক্ষণ অথবা মান নির্ণয় শাখায় কর্মরত যে সকল আউটসোর্সিং কর্মী 2 বছর অভিজ্ঞতা অর্জন করেছেন অথবা সরকারি অথবা বেসরকারি কেবল উৎপাদনকারী প্রতিষ্ঠানে যে সকল কর্মী কেবল টেস্টিং অথবা ল্যাবের কাজে 2 বছরের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাশে। এইচএসসি এর সমমান কোনো কারিগরি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীও আবেদন করতে পারবেন। সকল পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3, জিপিএ 5-এর ক্ষেত্রে থাকতে হবে। 7 নম্বর পদ হচ্ছে মেশিন অপারেটর, পদের সংখ্যা রয়েছে 5টি। এটিতে এসএসসি ভোকেশনাল, জেনারেল ইলেকট্রনিক্স অথবা জেনারেল মেকানিক্স অথবা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস অথবা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্কস অথবা ইলেকট্রিক্যাল মেশিন মেইনটেন্যান্স অথবা মেশিন টুলস অপারেশন, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সহ এসএসসি বা সমমান পাশে। এই প্রতিষ্ঠানে উৎপাদন অথবা রক্ষণাবেক্ষণ অথবা মান নির্ণয় শাখায় কর্মরত যে সকল আউটসোর্সিং কর্মী 2 বছর অভিজ্ঞতা অর্জন করেছেন অথবা সরকার অথবা বেসরকারি কেবল উৎপাদনকারী প্রতিষ্ঠানের যে সকল কর্মীর উৎপাদন কাজে 2 বছর অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাশে। এইচএসসি এর সমমান কোনো কারিগরি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীও আবেদন করতে পারবেন। সকল পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3, জিপিএ 5-এর ক্ষেত্রে থাকতে হবে। 8 নম্বর পদ হচ্ছে জেনারেটর অপারেটর, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে এসএসসি ভোকেশনাল অটোমোটিভ অথবা জেনারেল মেকানিক্স অথবা মেশিন টুলস অপারেশন অথবা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্ক সহ এইচএসসি বা সমমান পাশে। এই প্রতিষ্ঠানে কর্মরত যে সকল আউটসোর্সিং কর্মী 2 বছরের অভিজ্ঞতা অর্জন করেছেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাশে। এইচএসসি এর সমমান কোনো কারিগরি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী আবেদন করতে পারবেন। সকল পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3, জিপিএ 5-এর ক্ষেত্রে থাকতে হবে। 9 নম্বর পদ রয়েছে প্রকর্মী মোটর গ্যারেজ, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে এসএসসি ভোকেশনাল অটোমোটিভের পাশে থাকতে হবে। খ্যাতনামা কোনো মোটর গ্যারেজ গাড়ি মেরামত কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2, জিপিএ পাসের ক্ষেত্রে থাকতে হবে। সর্বশেষ পদটি রয়েছে সাহায্যকারী উৎপাদন অথবা রক্ষণাবেক্ষণ অথবা মান নিয়ন্ত্রণ। পদের সংখ্যা রয়েছে 8টি। এটিতে এসএসসি ভোকেশনাল, জেনারেল ইলেকট্রনিক্স অথবা জেনারেল মেকানিক্স অথবা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস অথবা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্কস অথবা মেশিন টুলস অপারেশন অথবা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি পাস। এই প্রতিষ্ঠানে কর্মরত যে সকল আউটসোর্সিং কর্মী 1 বছর অভিজ্ঞতা অর্জন করেছেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আবেদনকারীকে নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। এই প্রতিষ্ঠানের এখানে একটি ওয়েবসাইটে হতে আপনারা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে ফর্মটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনার সুবিধার্থে যাদের ফর্ম এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রয়োজন হবে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের ফর্মটা আমি দিয়ে দিব। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা অথবা বিশ্ববিদ্যালয় শিক্ষক অথবা প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের 4 কপি রঙিন ছবি আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী 20 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে রেজিস্টার্ড ডাকযোগে অথবা জিপি অথবা কুরিয়ার সার্ভিস যোগে অফিস চলাকালীন সময়ের মধ্যে ব্যবস্থাপনা পরিচালক বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড, শিরোমণি শিল্প এলাকা, ডাকঘর সোনালী জুট মিল, খুলনা 9206 ঠিকানায় আপনাদের পৌঁছাতে হবে। আবেদনপত্রের খামের উপরে পদের নাম, আপনার নিজ জেলা ও মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। হাতে হাতে বা নির্ধারিত তারিখের পর কোনো আবেদন কিন্তু গ্রহণ করা হবে না। এবং ক্রমিক নং 1 হতে 4-এর পদের জন্য আপনাদের 200 টাকা এবং ক্রমিক নং 5 ও 10-এর পদের জন্য আপনার 50 টাকা বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংক থেকে ইস্যুকৃত ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের মূল কপি বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড খুলনার অনুকূলে আবেদনপত্রের সাথে আপনাদের সংযুক্ত করতে হবে। এবং আবেদনসমূহ প্রাথমিক বাছাইয়ের পর কেবলমাত্র যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষায় ডাকা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় ডাকা হবে। লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি সহ যোগ্য প্রার্থীদের তালিকা আপনার ওয়েবসাইটে পেয়ে যাবেন। এখানে যে 10টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী একটি মাত্র পদে আবেদন করতে পারবেন। আর আবেদনপত্রে ওভার রাইটিং কিংবা ফ্লুইড ব্যবহার করা যাবে না। তো যে চাকরির আবেদন ফর্মটি রয়েছে, আবেদন ফর্মটি সুস্পষ্টভাবে আপনি নিজ হাতে আবেদন ফর্মটি পূরণ করবেন। যে পদে আবেদনটি করবেন পদের নামটি লিখবেন, বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখটি। নিয়োগ বিজ্ঞপ্তির উপরে যদি আপনি লক্ষ্য করেন এখানে একটি সূত্র দেওয়া রয়েছে, এটি হলো বিজ্ঞপ্তি নাম্বার এবং এখানে যে তারিখটি দেওয়া রয়েছে এটি হলো তারিখ। তো সেই দুটি নির্ধারিত এই স্থানে আপনি লিখে দেবেন। আর এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে একটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন উপরে আই বাটনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখানে এই ছিল বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা এখন পর্যন্ত আবেদনটি করেননি, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই নির্ধারিত ঠিকানায় আপনার আবেদনটি পাঠিয়ে দিবেন। আজকের ভিডিওটি এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।